আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা আমি শহীদুল হক বাপ্পি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন দর্শক আপনারা বেশ কিছুদিন যাবত আমাকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই আপনাদের 306 ডিএম এর ইনকিউবেটর ধারণ ক্ষমতা সম্পন্ন একটু বিস্তারিত বলেন আর কোন কোন ইনকিবেটরগুলো আপনারা খামারিদের প্রিফার করে থাকেন আসলে যারা খামারিদের যে খামারি ভাইরা নতুন ব্যবসা করতে চান বা ধারণা করতে চান যে কোন ইনকিউবেটর দিয়ে শুরু করব তাদেরকে আমরা তিনশো কিংবা ছয়শো বারো অথবা এক হাজার বিশ এই তিনটি ইনকিউবেটর সাপোর্ট করে থাকি আর একশো ষাট ডিমের ইনকিউবেটরটি মূলত শখিনের অর্থাৎ যা যেই খামারি ভাইরাস শখের বর্ষে বাচ্চা ফুটিয়ে থাকেন ওনাদের জন্য করে থাকি তো আজকে দেখাতে যাচ্ছি আমাদের ইনকিউবেটর তিনশত ছয় দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের উপরে তিনটি স্যাটার ট্রে অটোমেটিকভাবে অটোমেটিকভাবে ডিফ্লেক্ট করছে নিচে একটি ঝুড়ি রয়েছে এই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক ছয় দিন পর পর একশো দুইটি করে সারা মাসে পাঁচশো দশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন কেহ যদি এই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন আষ্টশো একানব্বইটি কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং সারা মাসে সতেরোশো বেরাশিটি কোয়েল পাখির বাচ্চা ফুটানো যাবে এই ইনকিউবেটরটির মূল্য আমরা একুশ হাজার টাকা বিক্রি করে থাকি আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে দেখতে পাচ্ছেন দর্শক এখানে ব্লাক অস্টালোপের বাচ্চা ফুটছে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো বেশ সুস্থ সবল মানসম্মত আসলে ভালো বীজে ভালো ফসল আপনারা ভালো রেশন খাওয়াবেন স্টককে পাশাপাশি অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার ধারা হ্যাচারি পাশাপাশি রেশন পাশাপাশি প্যারেন্ট স্টক নিয়ন্ত্রণ করার চেষ্টা করিবেন এখানে কিছু ডিম রয়েছে ক্যান্ডেলিং করার পর খামারি ভাই এখানে রেখে দিয়েছেন দেখা যাচ্ছে যদিও আর আমাদের বডিগুলো আন্তর্জাতিক মানসম্মত এই জন্য ইউনিফর্মিটি ভালো মেশিনগুলো দেখতেও সুন্দর এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর বডি সহজে কিছু হয় না অনেকটা ফ্রিজের মতো অর্থাৎ ফ্রিজ যদি ভিজেও থাকে তথাপিও দশ পনেরো বছর এমনিতে যায় আমাদের বডিগুলো কখনো ভেজে না দেখতে পাচ্ছেন দর্শক বাচ্চাগুলো আল্লাহ আল্লাপাক রাবুল আলামিনের রহমতে বেশ সুন্দরভাবে নড়াচড়া করছে তো আশা করছি দর্শক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তিনশত ছয় ডিমের ধারণ ক্ষমতার একটি ইনকিউবেটর সম্বন্ধে ন্যূনতম কিছু ধারণা দিতে সক্ষম হয়েছি তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক আজ আর নয় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায় সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগত সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব যেখানে লোকাল সিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ করবে না অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন বেলজিয়ামের পিটারসাইন ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিক্স হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয় সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই টাকায় আপনারা এই ডিক্স হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন এবং বড় ইনকিউবেটর গুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি আমাদের ফ্যান ব্লেড রয়েছে একটু ভিন্নতা কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে ওয়াটার লস হতে পারে এজন্য মানের বাচ্চা পাওয়া সম্ভব নয় আর বিদেশ নয় দর্শক এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি